একের এক, এক্সের সাপেক্ষে এক্স টু the পাওয়ার এক্সের অন্তরজ নির্ণয় করো। সমাধানে ধরি y equal to x to the power x। দেখো x to the power x মানে পাওয়ারও এক্স, আবার বেস কি সেটাও এক্স, আর ডিফারেন্সিয়েশন করো কার সাপেক্ষে? এক্সের সাপেক্ষে। তাহলে এক্সটা এখানে চলক, তাহলে পাওয়ারও চলক, বেজও চলক। বেজ এবং পাওয়ার দুইটাই যদি চলক হয় তাহলে এই ধরনের যত ডিফারেন্সিয়েশন আছে এদের সবাইকে প্রথমেই কি লন দ্বারা গুণ করে দিবা। তো ln y equal to ln x to the power x equal to ln y। এখন আমরা জানি কি log a to the power b, এটা এ, এটা কি b, log a to the power b এর সূত্র কি বি লগ এ। এখন আমরা উভয় পক্ষে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে ddx of ln y ddx of x into ln x। এখানে কি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, তাহলে এটা তো এক্স না, এটা কি আসলে ওয়াই, খেয়াল করো। তাহলে ওয়াইকে আমরা মনে করি এক্স, তাহলে ডিডিএক্স লন এক্স মানে কি ওয়ান বাই এক্স, কিন্তু এটা তো আসলে এক্স না, এজন্য এটাকে আবার ডিডিএক্স করতে হবে। Ddx of y equal to, এটাকে ধরো ইউ, এটা হলো ভি, তাহলে ডিডিএক্স you into V এর ফর্মুলা কি u ddx of v, v মানে কি ln x plus v, v মানে কি ln x ddx of u equal to, এই যে ডিডিএক্স অফ ওয়াই কি ডিডিএক্স অফ ওয়াই, আর ওয়ান বাই ওয়াই, ওয়াইটা আর গুণন করলে কি ওই পাশে চলে যায়, নিয়ে গেলাম ওই পাশে, এই এক্সের এক্স, এই ডিডিএক্স লন এক্স মানে কি ওয়ান বাই এক্স প্লাসের plus ln x, ddx x মানে কি ওয়ান। সুতরাং ডিডিএক্স অফ এই যে ওয়াইকে কী ধরছিলাম মনে আছে x to the power x equal to y মানে x to the power x, এটা এটা কাটা, তাহলে কিছুই নাই মানে কি ওয়ান আছে প্লাস লন এক্স, এটা হলো আমাদের অ্যান্সার। এটা খুবই ইম্পর্টেন্ট একটা math, কিন্তু এই ম্যাথের যে রেজাল্টটা এটাকে আমরা অনেক সময় সূত্র হিসেবে ডাইরেক্ট ইউজ করতে পারি। তাহলে সূত্রটা মুখস্থ করে ফেলো, ddx x to the power x equal to কি x to the power x into one plus ln x। একের দুই, এক্সের সাপেক্ষে x to the power x into ln এক্সের অন্তরজ নির্ণয় করো। ধরি ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা, এবার ডাইরেক্ট ডিডিএক্স করবো, তাহলে ddx of y equal to ddx কি আছে x to the power x into কি ln x, ln x equal to, এবার এটাকে ধরো ইউ, এটাকে ধরো ভি, তাহলে ddx you into V এর ফর্মুলা কি u ddx of v plus v মানে ln x, v D dx of u, u মানে এটা, equal to x to the power x, R d dx ln x মানে কি one by x plus ln x into, এই যে এবার মজার জিনিসটা খেয়াল করো, d dx x to the power x, এটা কিন্তু একের এক নম্বর অঙ্ক। তাহলে এই অঙ্কটা আসলে যদি নাম্বার কম দেওয়া থাকে তাহলে তুমি ডাইরেক্ট একের অ্যান্সারটা বসাই দিতে পারো। অ্যান্সারটা যেন কী ছিল আমাদের x to the power x into one plus ln x. আর যদি চার নাম্বার দিয়ে অঙ্কটা আসে তাহলে কিন্তু একের এক মানে d dx x to the power x মানে একের এক অঙ্কটা পুরো আগে করে নিবে, তারপরে মান বসাবে। আর যদি দুই নাম্বার দিয়ে আসে তাহলে ডাইরেক্ট মান বসালেও চলবে। ইকুয়াল টু, এবার কমন জায়গায় দেখো x to the power x এখানে আছে এখানে আছে, তাহলে এক্স টু the power extra আমি কমন নিতে পারি, থাকে কি one by x plus ln x into one plus ln x. এটাই হলো আমাদের অ্যান্সার। কোনো কোনো বইয়ে কী করছে জানো, এটাকে আরেকটু কাজ করছে, এটা অ্যান্সার লিখলে হয়, তারা কী করছে জানো বইয়ের মধ্যে এই x to the power x তো আছে, এই যে ওয়ান বাই এক্সটা কমন নিছে, তাহলে ওয়ান বাই এক্সটা কমন নিলাম, তাহলে থাকে এটা কমন নিয়ে গেলে থাকে ওয়ান, কিন্তু এখানে তো ওয়ান বাই এক্স নাই, সো আমাকে একটা এক্স দিতে হবে, into ln x into one plus ln x, x to the power x R one by এক্সকে লেখা থাকে x to the power minus one, তাহলে one plus x into ln x into one plus ln x. এখন সূচক হলে জিনিসটা কী দাঁড়ায়, এক্সের পাওয়ার এক্স, এক্সের পাওয়ার মাইনাস ওয়ান, তার মানে কি এক্স মাইনাস ওয়ান, ওটা যা আছে তা দেখে দেখে লিখে দাও x ln x into one plus ln x, এটাই হলো আমাদের অ্যান্সার। তবে পরীক্ষার হলে যদি তুমি এইটুকু অ্যান্সার দিয়ে দাও তাহলেও ফুল মার্কস পাবে, কিন্তু ম্যাক্সিমাম বই এটা অ্যান্সার দিছে, হ্যাঁ, এই জন্য আমি দেখাই দিলাম। ওকে, একের তিন এক্সের সাপেক্ষে e to the power x to the power এক্সের অন্তরজ নির্ণয় করো। সমাধান, ধরি ওয়াই ইকুয়াল টু ফাংশনটা, এখন আমরা ডাইরেক্ট ডিডিএক্স করবো, তাহলে লেখো ddx of y equal to ddx of e to the power x to the power x. এখন আমরা সূত্র কি জানি, এটারে মনে করি আমরা এক্স, তাহলে ddx e to the power এক্সের সূত্র কি আমরা জানি ই টু the পাওয়ার এক্সই হয়, কিন্তু এটা তো আসলে এক্স না, এই জন্য এটাকে আবার ডিডিএক্স করতে হবে। তাহলে ddx x to the power x equal to e to the power x to the power x. এখন খেয়াল করো এটা কিন্তু একের এক নম্বর অঙ্ক, এখন যদি কম নাম্বার দিয়ে আসে ডাইরেক্ট আমরা মানটা বসাই দিতে পারি। একের একের অ্যান্সার কি ছিল, ddx x to the power এক্সের অ্যান্সার ছিল x to the power x into one plus ln x.
এটা অ্যান্সার দিলেই হয়ে যাবে। আর যদি বেশি নাম্বার দিয়ে আসে তাহলে একের এক অঙ্কটা পুরোটা করে নেবে, করে নিলে এটার মান পাবে, তারপরে এটুকুন করবে, ঠিক আছে। একের চার, এক্সের সাপেক্ষে x to the power x to the power এক্সের অন্তরজ নির্ণয় করো। সমাধান, ধরি ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা, এখন আমরা ডাইরেক্ট ডিফারেন্সিয়েশন করব। বা এখানে খেয়াল করো বেজ এবং পাওয়ার দুইটাই চলক, তাহলে অবশ্যই লন নিতে হবে। Ln of y equal to ln x to the power x to the power x, বা লন ওয়াই ইকুয়াল টু, এখন এটাকে মনে করি আমি এ আর এক্স টু the পাওয়ার এক্সকে মনে করি বি, তাহলে log a to the power b এর সূত্র কি? বি লগ এ। এখন আমরা উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, তাহলে d dx ln y equal to d dx x to the power x into ln x. এখন এই ওয়াইকে মনে করি আমরা কি এক্স, তাহলে d dx ln x মানে কি ওয়ান বাই এক্স, এটা তো আসলে এক্স না, এটা কি ওয়াই, এই জন্য এটাকে আবার ডিডিএক্স করতে হবে, ডিডিএক্স অফ ওয়াই। এটাকে মনে করে ইউ, এটাকে মনে করো পি, তাহলে ডিডিএক্স ইন্টু ভি এর সূত্র কি U ddx of v plus v ddx of u বা ডিডিএক্স অফ ওয়াই। এই যে ওয়াইটা ওয়ান বাই ওয়াই, ওয়াইটাকে আর গুণন করে ওই পারে নিয়ে যাও, নিয়ে গেলাম, তাহলে কি থাকে x to the power x R ddx loan x মানে কি ওয়ান বাই এক্স, এই প্লাসের প্লাস লন এক্স লেখো। এখন আবার এই যে একের এক যে অঙ্ক, সে অঙ্কের রেজাল্ট ডাইরেক্ট বসে দাও, তাহলে কি হয় ddx x to the power এক্সের যেন কি পাইছিলাম অ্যান্সারটা x to the power x into one plus ln x. সুতরাং ডিডিএক্স এই ওয়াই মানে কি ছিল আমাদের ফার্স্টে x to the power x to the power x, y মানে কি x to the power x to the power x. এখানে খেয়াল করো x to the power x এখানেও আছে এখানে আছে, এটা কমন যায়, তাহলে x to the power x common নিলাম, তাহলে কি থাকে আমার খেয়াল করো ওয়ান বাই এক্স থাকে plus ln x into one plus ln x. এটাই হলো আমাদের অ্যান্সার। একের পাঁচ, এক্সের সাপেক্ষে x to the power x whole to the power এক্সের অন্তরজ নির্ণয় করো। ধরি ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা ওয়াই ইকুয়াল টু, আমরা কি জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, যেহেতু x to the power x এটার পাওয়ার এক্স আবার হোল পাওয়ার এক্স, তাহলে পাওয়ারে পরে গুণ করলে কি হবে, এই এক্সে আর এই পাওয়ার এক্সে গুণ করলে এক্স স্কোয়ার হয়ে যায়, যেহেতু বেজও এক্স পাওয়ার এক্স, তাহলে অবশ্যই উভয় পক্ষে লন নিতে হবে। চলো লনে ln y ln x to the power x square ln y, এটাকে মনে করি এ আর এক্স স্কোয়ারে মনে করি b, log a to the power b সূত্র কি বি লগ এ, এ মানে এক্স। এখন আমরা উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, তাহলে d d x ln y equal to d d x x square into ln x. এবার ডি ডি এক্স এটা মনে করি এক্স, তাই d d x ln x মানে কি ওয়ান বাই এক্স, কিন্তু এটা তো এক্স না, এই জন্য এটাকে আবার করতে হবে d d x of y equal to, এটাকে ধরো ইউ, এটা হলো বি, তাহলে d d x u into b সূত্র কি u d d x of v, v মানে ln x plus v d d x of u, u মানে এই যে এক্স স্কোয়ার। বা এবার d d x of y, এই ওয়ান বাই ওয়াই, ওয়াইটাকে আর গুণন করে ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে কি থাকে এক্স স্কোয়ার, আর d d x ln x মানে কি one by x plus ln x d d x x square মানে কি টুয়াইজ এক্স, এটা এটা কেটে দাও, একটা এক্স থাকে। সুতরাং ডি ডি এক্স অফ এই ওয়াই মানে কি আমরা জানি y equal to x to the power x whole to the power x, y মানে কি x to the power x whole to the power x, আর এখানে কি আছে শুধু এক্স প্লাস টু এক্স এক্সটা আগে লেখো ইন্টু লন এক্স। এটাই হলো আমাদের অ্যান্সার। একের ছয় f x equal to ln x হলে এক্সের সাপেক্ষে e to the power two into f x plus x to the power x whole to the power এক্সের অন্তরজ নির্ণয় করো। তাহলে দেওয়া আছে এই ফাংশনটা, আর আমরা ধরে নিচ্ছি কি ওয়াই ইকুয়াল টু যার অন্তরজ নির্ণয় করতে হবে সেটা। এখন আমরা লিখব e to the power two f x মানে কি ওই যে লন এক্স লিখে দাও, ln x plus x to the power x to the power x equal to আমরা জানি কি এটার এই টুকে মনে করে এ, এক্সকে মনে করে বি, তাহলে কি হয় এ লগ বি মানে কি log b to the power a, এটা যা আছে তা দেখে দেখে আমরা লিখে দিব। ওকে, এখন আমরা জানি কি e to the power ln মানে কি ওয়ান না, তাহলে one into x square plus এটা যা আছে তা লিখে দাও Equal to x square plus x to the power x to the power whole to the power x. আর আমার বাম পক্ষে আছে ওয়াই। এখন আমরা উভয় পক্ষে ডাইরেক্ট ডিফারেন্সিয়েশন করব, তাহলে d dx of y equal to d dx of x square plus d dx of x to the power x to the power whole to the power x. আর আমরা জানি d dx x square করলে কত হয়, টুয়াইস এক্স প্লাস, এবার খেয়াল করো d dx x to the power x to the power x, এটা কিন্তু একের পাঁচ নাম্বার অঙ্কটা, বিশাল এক অঙ্ক। এখন যদি কম নাম্বার দিয়ে আসে তুমি ইচ্ছা করলে ডাইরেক্ট বসে দিতে পারো, কিন্তু আসলে ডাইরেক্ট বসানো সম্ভব না। এই জন্য একের পাঁচ করে এর মানটা বের করে নিবা, তারপর এখানে বসাবা। তাহলে একের পাঁচ আমরা কি পেয়েছিলাম, d dx x to the power x whole to the power x. এটা কি পেয়েছিলাম, এটা পেয়েছিলাম এরকম x to the power x whole to the power x into কি পেয়েছিলাম x plus two x x into ln x. এটাই হলো আমাদের অ্যান্সার। একের সাত, এক্সের সাপেক্ষে e to the power x square plus x to the power x স্কোয়ারের অন্তরজ নির্ণয় করো। ধরে ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা, এখন আমরা ডাইরেক্ট ডিফারেন্সিয়েশন করবো। তাহলে d dx of y equal to d dx of e to the power x square plus d dx of x to the power x square. তাহলে আমরা কি লিখতে পারি, এক্স স্কোয়ারকে আমরা এক্স ধরি, তাহলে d dx e to the power x মানে কি e to the power x, কিন্তু এটা তো আসলে এক্স না, এই জন্য এটাকে আবার ডিডিএক্স করতে হবে, প্লাস ডিডিএক্স অফ, এটাকে আমরা একের পাশে কীভাবে লিখছিলাম, এভাবে লিখছিলাম না, x to the power x whole to the power x, এই যে পাওয়ারে পরে গুণ হয় এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার হয়, কারণ এটাকে এভাবে লেখা যায় equal to e to the power x square. এবার ডিডিএক্স এক্স স্কোয়ার মানে কি টুয়াইস এক্স প্লাস, খেয়াল করো এখানে একের পাঁচ থেকে এই মানটাকে বের করে নিবা। আমি এখানে ডাইরেক্টে বসে দিলাম, তোমরা আগে একের পাঁচ করবা, সেখানে দেখবা d dx x to the power x whole to the power এক্সের মান কী পাবা, x to the power x whole to the power x into x plus twice x ln x equal to twice x into e to the power x square plus x to the power, এই পাওয়ার পরে গুণ করে দিই, হ্যাঁ দিলাম। আর এখানে যদি এক্স কমন নিই তাহলে কী হয় দেখো তো, one plus two ln x এটাই হলো আমাদের অ্যান্সার। তো কিছু কিছু বইয়ে এই অ্যান্সারটাকে আর একটু ব্যাখ্যা করছে কীভাবে, twice x into e to the power x square plus, এই খেয়াল করো এক্সের পাওয়ার কিছু নেই মানে কি ওয়ান আছে না, তাহলে মনে করে এখানে এক্সের পাওয়ার হলো এক্স স্কোয়ার, এখানে এক্সের পাওয়ার হলো ওয়ান, তাহলে গুণ হলে সূচকে কি লেখা যায়, পাওয়ার দুইটা যোগ হয়, তাহলে পাওয়ার কি এক্স স্কোয়ার প্লাস হবে যে ওয়ান, আর এখানে একটু কাজ করছে ওয়ান প্লাস এ টুকে মনে করো এ, এক্সকে মনে করো বি, তাহলে এ লন বি সূত্র কি log b to the power a, a মানে টু, এভাবে অ্যান্সার লেখছে। অ্যান্সার এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে। একের আট, এক্সের সাপেক্ষে one by x to the power এক্সের অন্তরজ নির্ণয় করো। ধরি ওয়াই ইকুয়াল টু এই ফাংশন, এখন আমরা লিখতে পারি বা ওয়াই ইকুয়াল টু সূচক করে দিই, তাহলে কী হয় x to the power minus x হয়ে যায়। এখন খেয়াল করার বিষয় এখানে বেজও চলক পাওয়ারও চলক, তাহলে লন নিতে হবে, উভয় পক্ষের লন নিয়ে নাও, লন ওয়াই ইকুয়াল টু এটারে মনে করো এ আর মাইনাস এক্সকে মনে করো b, ln a to the power b সূত্র কি বি লন এ। এখন আমরা উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে d dx ln y d dx minus x into ln x, বা এই ওয়াইকে মনে করি এক্স, তাহলে ডি ডিএক্স লন এক্স মানে কি ওয়ান বাই এক্স, কিন্তু এটা তো এক্স নাই, আবার ডিডিএক্স করতে পারে, তাহলে ডিডিএক্স ওয়াই, এইটারে মনে করো ইউ, এটা মনে করি বি, তাহলে d dx u into b সূত্র কি u d dx of v plus v d dx of u, বা ডিডিএক্স অফ ওয়াই, এই ওয়াইটাকে আর গুণন করে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে কি হয় এটা হয় minus x d dx ln x মানে one by x plus ln x. এখন খেয়াল করো ডিডিএক্স এক্স মানে ওয়ান, তাহলে মাইনাস ওয়ান হয়ে যায়, এটা এক্স এক্স এ ক্যান্সেল, তাহলে কি হলো y into minus one মাইনাসে প্লাসে মাইনাস লন এক্স, মাইনাসটা কমন নিলে কি হয় y into one plus ln x. সুতরাং ডিডিএক্স অফ এই যে ওয়াইয়ের মান বসাতে ওয়াইয়ের জন্য কি ধরছিলাম one by x to the power x equal to minus y মানে কি one by x to the power x into one plus ln x. এটাই হলো আমাদের অ্যান্সার।